টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না।
হয় চাচা, আপনি ঠিকই কইছেন। ফেসবুক দুনিয়ার এমন কোনো বান্দা নেই যে ফেসবুকের নাম শোনেনি। মার্ক জাকারবার্গ নামের এক তুখোড় স্টুডেন্ট 2004 সালে এমন এক জিনিস বানিয়ে ফেলে যা এখন ভাইরাসের মতন পুরো দুনিয়াকে কন্ট্রোল করে বেড়াচ্ছে। কিন্তু কথা হলো, এমন ওয়েবসাইট সে বানালো কিভাবে? এর পিছনে আসলে মেইন কাহিনী কী ছিল? এই সব প্রশ্নের উত্তর মিলবে আজকের মুভি the social নেটওয়ার্কের এক্সপ্লেনেশনে। কথা দিচ্ছি, এমন সব কাহিনী তুমি মার্ক জাকারবার্গকে নিয়ে জানতে পারবে যা রীতিমতো তোমার মাথায় হাত দিয়ে দেবে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করে আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে দেখা যায় আমেরিকার ম্যাসাচুসেটস শহরের একটা পাবের দৃশ্য, যেখানে সদ্য হার্ভার্ড ইউনিভার্সিটিতে ওঠা তরুণ মার্ক জাকারবার্গ তার গার্লফ্রেন্ড এরিকা আলব্রেটের সাথে বসে ডেটিং করছিল। প্রথম থেকেই জাকারবার্গ খুব মেধাবী আর ট্যালেন্টেড একজন স্টুডেন্ট হলেও সে ছিল যথেষ্ট অ্যারোগেন্ট। এছাড়াও সব সময় সে কম্পিউটার এবং প্রোগ্রামিং নিয়ে এতটাই বিজি থাকতো যে তার গার্লফ্রেন্ডকে সে ঠিকমতো সময় দিতে পারতো না। ডেটের এক পর্যায়ে তাদের দুজনের মধ্যে এই বিষয়ে ঝগড়া হয় এবং দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে জাকারবার্গ এরিকাকে তার এক ফ্রেন্ড নিয়ে খোঁচা দিলে এরিকার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। ফলে এই সম্পর্কের ইতি টেনে এরিকা তার লাইফ থেকে বিদায় নেয়। তবে মার্ক বহু চেষ্টা করতে থাকে তাকে ফেরানোর জন্য, কিন্তু কিছুতেই আর কিছু হয় না। ব্রেকআপের পর রাগে ফুঁসতে থাকা জাকারবার্গ তার বাসায় এসে নিজের কম্পিউটারের সামনে বসে। সেই 2003 সালে তো আর ফেসবুকের মতন কোনো সোশ্যাল নেটওয়ার্ক ছিল না, তাই সবাই তখন নিজেদের মনের কথা ব্লগ সাইটগুলোতে লিখত। তেমনই একটা সাইট ছিল লাইফ জার্নাল। সেখানে মার্ক জাকারবার্গ তার মনে যত আজে বাজে কথা এরিকাকে নিয়ে এসেছে তার সব কিছুই হড়হড় করে লিখতে থাকে। জাকারবার্গ যখন তার ব্লগে সব কথা লিখছিল সেই সময় তার কম্পিউটার ওপেন ছিল হার্ভার্ড ইউনিভার্সিটির ফেসবুক। এখন সেই ফেসবুক কিন্তু আর এই ফেসবুক না, এটা পুরোপুরি অন্য জিনিস। এই ফেসবুক কিন্তু আসলে ফেসের বুক, অর্থাৎ মানুষের ফেস দিয়ে তৈরি একটা বই অথবা ওয়েবসাইট ছিল। মূলত হার্ভার্ড ইউনিভার্সিটি তার বিভিন্ন হাউসের স্টুডেন্টদের তালিকা রাখত, আর সেই তালিকায় প্রত্যেকটা মানুষের ছবি এবং ছবির নিচে তাদের নাম থাকতো। অর্থাৎ ফেসবুক ছিল মানুষের ফেস নিয়ে তৈরি করা একটা স্টুডেন্টদের ডেটাবেস। যাই হোক, এই ফেসবুক দেখে জাকারবার্গের বন্ধু বিলি অ্যালসান একটা মজার আইডিয়া দেয়। সে বলতে থাকে, আচ্ছা কেমন হতো যদি এই সব স্টুডেন্টদের চেহারা নিয়ে আমরা একটা র্যাঙ্কিং করতে পারতাম। এমন হতে পারতো যে এদের চেহারা কোনো একটা প্রাণীর সাথে আমরা কম্পেয়ার করতাম। এমনিতেও সেই সময় জাকারবার্গ তার গার্লফ্রেন্ডের সাথে ছ্যাঁকা খাওয়ার পর মেয়ে মানুষের প্রতি একটা বিরক্ত ছিল, তাই তার মাথায় এবার আসে এক বিশাল কুবুদ্ধি। তাই সে বিলির এই আইডিয়াকে অন্যভাবে কাজে লাগায়। জাকারবার্গ একটা ওয়েবসাইট ক্রিয়েট করার কথা ভাবে, যেখানে ভার্সিটির সমস্ত মেয়েদের ছবি থাকবে এবং মানুষ সেখান থেকে কোন মেয়ে বেশি সুন্দর তাদের ভিত্তিতে মেয়েদেরকে রেটিং করতে পারবে। মানে আজাইরা কাজের সময় থাকলে যা হয় আর কি। যাই হোক, জাকারবার্গের এই সাইট তৈরির জন্য ভার্সিটির সব মেয়েদের ছবি দরকার ছিল, যেটা সে পেয়ে যায় হার্ভার্ডের সমস্ত ওয়েবসাইট থেকে। কিন্তু সাইটগুলো তো আর এমনি এমনি তাকে মেয়েদের ছবি ডাউনলোড করতে দিবে না। তাই জাকারবার্গ পুরো হার্ভার্ডের নেটওয়ার্ক সিস্টেমটাকেই হ্যাক করে ফেলে এবং সেখান থেকে সমস্ত মেয়েদের ছবি নিয়ে সে ফেসম্যাশ নামের একটা সাইট বানিয়ে ফেলে।
জাকারবার্গ তার এই কাজের জন্য তার আরেক বন্ধু এডওয়ার্ডো সাভেরিনের সাহায্য নেয়। এডওয়ার্ডো এসে তার আগের একটা প্রজেক্টের অ্যালগোরিদম দেয় এবং তাকে এই কোডিং করতে সাহায্য করে। ফলে কয়েক ঘন্টার মধ্যেই মার্ক সেই সাইটটা লাইভ করতে সক্ষম হয়। কিন্তু এরপরে শুরু হয় ব্যাপক তুলকালাম। তার এই ওয়েবসাইট এতটাই হিট হয়ে যায় যে অল্প সময়ের মধ্যেই তার সাইটে প্রায় 22,000 ভিউজ চলে আসে। কিন্তু হার্ভার্ডের নেটওয়ার্ক সিস্টেমের একটা অংশ এই বিশাল ট্রাফিক সহ্য করতে না পেরে ক্র্যাশ খেয়ে যায়। মানে বোঝো একবার কি মারাত্মক জিনিসই না মার্ক জাকারবার্গ বানিয়ে ফেলেছে। যাক, এদিকে জাকারবার্গ কিন্তু ফেস ম্যাশের ব্যাপারে প্রতিটা মুহূর্তে নিজের ব্লগে পোস্ট করেই যাচ্ছিল। তাই সেখান থেকে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জানতে পারে যে মার্ক জাকারবার্গ হ্যাক করে তাদের সব ডেটাবেস খেয়ে দিয়েছে। তাই তারা তাকে এই ব্যাপারে চার্জ করার জন্য পাকড়াও করে। জাকারবার্গের বিরুদ্ধে একটা শুনানির আয়োজন করা হয়, যেখানে ভার্সিটির বড় বড় কর্মকর্তারা উপস্থিত ছিল। সেই মিটিংয়ে জাকারবার্গ নিজের এই কাণ্ডের জন্য দুঃখ তো প্রকাশই করে না, উল্টো যে ভার্সিটির ওয়েবসাইটগুলোতে সিকিউরিটি প্রবলেম আছে সেটা দোষ দিতে থাকে। এছাড়াও সে যে এই সিকিউরিটি ধরিয়ে দিয়েছে তার জন্য সে উল্টো ক্রেডিট চায়। মানে এই জাকারবার্গ একসময় পুরোই সিগমা ছিল। যাই হোক, হার্ভার্ড জাকারবার্গের এই এক্সকিউজকে পাত্তা না দিয়ে তাকে সকল একাডেমিক কাজ থেকে 6 মাসের জন্য বহিষ্কার করে দেয়। এরপর জাকারবার্গের এই ফেস ম্যাশ এতটাই ফেমাস হয়ে যায় যে যেটা তখনকার হার্ভার্ডের বেশ কিছু সিনিয়র স্টুডেন্টদেরও অ্যাটেনশন পায়। হার্ভার্ডের দুজন যমজ ভাই ছিল, যাদের নাম ক্যামেরুন ও টাইলার উইঙ্কেলভস। এছাড়াও তাদের একজন পার্টনার ছিল যার নাম নরেন্দ্র দিব্য। সেই সময়টায় তারা এই তিনজন মিলে একটা ডেটিং সাইট করার কথা ভাবছিল। তবে মার্ক জাকারবার্গের টেকনিক্যাল জিনিয়াসের ব্যাপারে জানার পর টুইঙ্কেলভস টুইন্স তাদের সাথে দেখা করতে আসে। জাকারবার্গ তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিল। সে ভেবেছিল হয়তো এদের গার্লফ্রেন্ডের কোনো রেটিংয়ের কারণে তারা তাকে ধোলাই দিতে এসেছে। কিন্তু জাকারবার্গের সাথে পরিচয় হওয়ার পর তারা তাকে নরেন্দ্র দিব্যর কাছে নিয়ে যায়। সেখানে তারা সবাই মিলে মার্ককে জানায় তারা আসলে হার্ভার্ড কানেক্ট নামের একটা সোশ্যাল ডেটিং সাইট তৈরি করছে, যেখানে হার্ভার্ডের প্রতিটা স্টুডেন্ট নিজেদের প্রোফাইল তৈরি করতে পারবে। এছাড়াও তারা পারবে তাদের ছবি শেয়ার করতে বা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে। এখন তখনকার দিনে কিন্তু অলরেডি মাইস্পেস আর ফ্রেন্ডস্টার নামে দুটো সোশ্যাল সাইট ছিল, যারা মোটামুটি এই ধরনের ফ্যাসিলিটিসগুলো দিয়ে থাকতো। তবে তাদের প্ল্যান ছিল আরও বেশ কিছুটা ভিন্ন, যা সব কিছুর আইডিয়ায় সে মার্ক জাকারবার্গের সাথে শেয়ার করে। এরপর তারা সবাই মার্ক জাকারবার্গকে তাদের প্রোগ্রামার হিসেবে কাজে লাগানোর প্রস্তাব দেয় এবং এই প্রজেক্টের জন্য যত টাকা লাগবে তার সব কিছুই দেওয়ার তাকে অফার করে। এই সব শুনে মার্ক জাকারবার্গ কি যেন একটা ভাবে, তবে সাথে সাথেই সে তাদের কথায় রাজি হয়ে যায়। তাদের সবার মধ্যে কথা হয় আজ থেকেই যেন এই প্রজেক্টের কাজ মার্ক জাকারবার্গ শুরু করে দেয়। কিন্তু কথা হচ্ছে এই মার্ক মামা ছিল হেব্বি চালুমান। সে তাদের কাজের কথা বলে নিজেই কিন্তু এই প্রজেক্ট নিয়ে চিন্তা ভাবনা শুরু করে। এখন তার মাথায় হঠাৎ করেই এক দারুণ আইডিয়া খেলে যায়, আর সেই আইডিয়াকে বাস্তব করার জন্য সে চলে যায় এডওয়ার্ডোর সাথে দেখা করতে। সেই পার্টিতে গিয়ে এডওয়ার্ডোকে সে জানায় তার মাথায় একটা সোশ্যাল নেটওয়ার্ক সাইটের বিল্ডিং করার আইডিয়া এসেছে, যেটা কোনো ডেটিং সাইট না, বরং একটা প্রপার সামাজিক যোগাযোগ মাধ্যম হবে।
আসলে টুইন্সদের কাছ থেকে প্ল্যানিংগুলো শুনে মার্কের মাথায় এমন সব আইডিয়া আসতে থাকে যা যদি একবার বানানো যায় তাহলে সেটা রকেট গতিতে চলবে। তবে এত বড় একটা সাইট দাঁড় করানোর জন্য তার বেশ কিছু অর্থের প্রয়োজন ছিল, তাই সে এডওয়ার্ডোকে এই প্রজেক্টে $1000 ইনভেস্ট করার জন্য অনুরোধ করে। বিনিময়ে সে তাকে এই কোম্পানির 30% শেয়ার দেবে বলে জানায়। আগে থেকেই এডওয়ার্ডো জাকারবার্গের বেশ ফ্যান ছিল, তাই সে আর কিছু চিন্তা না করেই তাকে টাকাটা দিয়ে দেয়। এরপর থেকেই দিনরাত খাটা শুরু করে মার্ক জাকারবার্গ। অন্যদিকে টুইন্স ব্রাদাররা কিন্তু জানে সে হয়তো তাদের প্রজেক্টেরই কাজ করছে, কিন্তু তলে তলে যে মার্ক মামা নিজের আখেরি গোছাচ্ছে তা তারা ঘুণাক্ষরেও টের পায় না। যখনই তারা মার্কের সাথে দেখা করতে চায় তখনই মার্ক তাদেরকে ভুজুং ভাজুং বুঝিয়ে মিটিং ক্যান্সেল করে। এভাবে দিনের পর দিন মার্ক তাদেরকে ইগনোর করে শেষমেশ 2004 সালে 4 ফেব্রুয়ারি পাবলিশ করে এক ইতিহাস সৃষ্টিকারী ওয়েবসাইট thefacebook.com। তবে এই সাইটটাকে অ্যাক্টিভ করার জন্য মানুষের কাছে সাইটের অ্যাড্রেসটা পৌঁছানো দরকার ছিল। এর জন্য জাকারবার্গ আবারও তার বন্ধু এডওয়ার্ডো সাহায্য নেয়। এডওয়ার্ডো একটা পপুলার ফ্রেন্ডস ক্লাবের মেম্বার ছিল, আর সেই মেম্বারদের সকল ইমেল অ্যাড্রেস সে জানত। তাই সে তাকে অনুরোধ করে এই সব মেল অ্যাড্রেসগুলোতে যেন দ্য ফেসবুকের অ্যাড্রেসটা মেল করা হয়। সেই অনুসারে এডওয়ার্ডো তাদের সবাইকে মেল করার পর শুরু হয়ে যায় এক বিশাল তুলকালাম। মুহূর্তের মধ্যেই সাইটের ইন্টারফেস আর অপশনগুলো দেখে একের পর এক মানুষ সেখানে প্রোফাইল খোলা শুরু করে, আর এরই সাথে সাথে ফাইনালি ফেসবুকও অফিসিয়ালি চালু হয়ে যায়। এদিকে নরেন্দ্র দিব্য হঠাৎ তার গার্লফ্রেন্ডের কাছ থেকে এই সাইটের ব্যাপারে জানতে পারে। সে যখন তার গার্লফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছিল তখন তার গার্লফ্রেন্ড নিজের ইমেল চেক করতে গিয়ে ফেসবুকের অ্যাড্রেস পায়। সাইটের ইন্টারফেস আর অপশনগুলো দেখে নরেন্দ্র দিব্যর মাথা পুরোই ঘুরে যায়। সে বুঝে যায় জাকারবার্গ এতদিন তাদেরকে ধাপ্পা দিয়ে নিজেই এই সাইট বানিয়ে ফেলেছে। তাই সে সাথে সাথে তড়িঘড়ি করে দৌড় দেয় টুইঙ্কেল অফ টুইন্সকে এই ব্যাপারে জানানোর জন্য। তারা দুজন মার্ক জাকারবার্গের সাইট দেখে পুরোই থ বনে যায়। যেই প্ল্যান তারা এত এত বছর ধরে তাদের নিজেদের ব্রেনের মধ্যে পুষছিল সেটাই কিনা অন্য আরেকজন কমপ্লিট করে ফেললো। তারা এই ব্যাপারটা কোনোভাবেই মেনে নিতে পারে না। তাই দ্রুতই সবাই মিলে মার্ক জাকারবার্গের বিরুদ্ধে হার্ভার্ডের প্রেসিডেন্টের কাছে কমপ্লেন করতে যায়, যার ফলে আবারও একটা মিটিং ডাকা হয় যেখানে এটা প্রমাণিত হয় যে জাকারবার্গ তাদের সাথে একের পর এক মিথ্যা ইমেল পাঠিয়ে তাদেরকে আশ্বস্ত করছিল। তবে সেই ফাঁকে সে নিজের জন্যই দ্য ফেসবুক সাইটটা বানিয়ে ফেলে। তবে এইখানে জাকারবার্গ সাফ জানিয়ে দেয়, আইডিয়া মাথায় রাখা আর এক্সিকিউট করা আলাদা জিনিস। আইডিয়া যে কারোরই মাথায় আসতে পারে, তার মানে এই নয় যে তার আইডিয়ার সাথে কোনো প্রজেক্ট মিলে গেলে সেটা কোনো কপিরাইট হবে। মানে বুঝতেই পারছো, আইডিয়া এমন একটা জিনিস যে যতক্ষণ না পর্যন্ত তুমি এক্সিকিউট করছো ততক্ষণ পর্যন্ত ওই আইডিয়ার কোনো দামই নেই। যাই হোক, সেই মিটিংয়ে তাদের পক্ষে তাদের বাবার কোম্পানির লয়ার উপস্থিত ছিল। মিটিং থেকে আরও জানা যায় যে জাকারবার্গ ফেসবুক লঞ্চ করার পর খুব দ্রুতই সেই সাইটে 4000-এরও বেশি মেম্বার সাইন আপ করে। রাতারাতি জাকারবার্গ পুরো হার্ভার্ড ক্যাম্পাসে সেলিব্রিটি বনে যায়। হার্ভার্ডের সমস্ত মেয়েরা তার প্রেমে হাবুডুবু খেতে শুরু করে। যদিও জাকারবার্গ ছিল অত্যন্ত নার্ড এবং অ্যারোগেন্ট, তবে এই সুযোগটা কিন্তু এডওয়ার্ডও খুব ভালোভাবে ইউজ করতে থাকে।
যাই হোক, এই টুইন্সরা যখন ফেসবুকের ব্যাপারে শুনেছিল তখন সাথে সাথে টাইলার আর নরেন্দ্র দিব্য কিন্তু জাকারবার্গকে প্যাদানি দিতে চেয়েছিল। কিন্তু তাদের মধ্যে ক্যামেরন ছিল অনেক ভদ্র এবং সে এই ব্যাপারটাকে লিগালি হ্যান্ডেল করতে চেয়েছিল। তাই সে প্রথমে তার বাবার কোম্পানির লয়ারকে দিয়ে জাকারবার্গের কাছে একটা লিগাল নোটিশ পাঠায়। চিঠিতে লেখা ছিল জাকারবার্গ তাদের কাছ থেকে আইডিয়া চুরি করেছে, যেটা আইনগতভাবে ইন্টেলেকচুয়াল প্রপার্টির মধ্যে পড়ে, তাই তারা এই ব্যাপারে জাকারবার্গের সাথে আলাপ করতে চায়। কিন্তু জাকারবার্গের এই সব কিছুতেই কোনো কিছু যায়ও না আসেও না। ওদিকে জাকারবার্গের ফ্রেন্ড এবং ফেসবুকের কো ফাউন্ডার এডওয়ার্ডও একদিন জাকারবার্গের ঘরে সেই চিঠিটা আবিষ্কার করে। তাদের উপরে যে লিগ্যাল অ্যাকশন হতে পারে এই কথা জাকারবার্গ কেন তাকে জানায়নি সেই ব্যাপারে তাদের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। এর মধ্যে একদিন একটা পার্টিতে জাকারবার্গের সাথে হঠাৎই তার এক্স গার্লফ্রেন্ড এরিকার সাথে দেখা হয়। জাকারবার্গ এরিকার কাছে এটা জানতে চেয়েছিল যে এরিকা ফেসবুকের ব্যাপারে জানে কিনা, কিন্তু এরিকা জাকারবার্গের মুখের উপরে ঝামা ঘষে দিয়ে বলে সে ফেসবুক কি তা চেনেই না। এর উপর সে জাকারবার্গকে তার নামে অনলাইনে উল্টাপাল্টা লেখার জন্য গালাগালিজ করে। জাকারবার্গ তাতে ভীষণ রেগে গিয়ে সাথে সাথে পার্টি থেকে বেরিয়ে যায়। এরিকার সাথে কথা বলার পর জাকারবার্গ বুঝতে পারে এখন ফেসবুকের কার্যক্রম আরও বাড়াতে হবে। তাই সে আরও দুটো ইউনিভার্সিটিতে তাদের ফেসবুকের নেটওয়ার্ক এক্সপ্যান্ড করার সিদ্ধান্ত নেয়। এর জন্য জাকারবার্গ তাদের বন্ধুদের নিয়ে ছোট একটা টিমও বানায়, যেখানে সে সবাইকে নিজেদের দায়িত্ব বুঝিয়ে দেয়। এরই মাধ্যমে কিন্তু ছোটখাটো পরিসরে ফেসবুক কোম্পানির যাত্রাও শুরু হয়ে যায়। এদিকে জাকারবার্গের এই নেটওয়ার্ক এক্সপানশনের ব্যাপারে জানতে পেরে নরেন্দ্র এবং টেইলর আরও বেশি রেগে যায়। তাই তারা নিজেদের মধ্যে কথা কাটে কাটে এক পর্যায়ে বুঝতে পারে যে জাকারবার্গকে আসলে আইনের ফাঁদে ফেলা সম্ভব। জাকারবার্গ তাদের আইডিয়া চুরির মাধ্যমে হার্ভার্ডের ল অমান্য করেছে, যেটার ভিত্তিতে জাকারবার্গের উপরে অ্যাকশন নেওয়া যায়। এই সব চিন্তা করে ক্যামেরন তৎক্ষণাৎ হার্ভার্ডের প্রেসিডেন্ট সামার্সের সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করে। তারা দুই ভাই কিন্তু ছিল খুবই মেধাবী আর জিনিয়াস স্টুডেন্ট। তাদের সিজিপিএ ছিল 3.9 এবং হার্ভার্ডের জন্য তারা অনেক কম্পিটিশনে গোল্ড মেডেল নিয়ে এসেছে। তাই সরাসরি হার্ভার্ডের প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করতে তাদের খুব একটা সমস্যা পোহাতে হবে না। অন্যদিকে আমেরিকায় তখন আরেকজন জিনিয়াস এবং তরুণ উদ্যোক্তা বাস করত, যার নাম ছিল শন পার্কার। শন পার্কার তৎকালীন অত্যন্ত জনপ্রিয় মিউজিক প্ল্যাটফর্ম ন্যাপস্টারের ফাউন্ডার ছিল। সে তখন একটা নতুন স্টার্ট আপ খুঁজছিল তার ইনভেস্টমেন্টের জন্য, আর ঠিক তখনই তার নজরে আসে দ্য ফেসবুক। ফেসবুকের ইন্টারফেস দেখে সে প্রচণ্ড ইমপ্রেসড হয়ে যায় এবং বুঝতে পারে যে এই সাইটটা আগামী দিনে অনেক বড় হতে চলেছে। তাই সাথে সাথে সে মার্ক জাকারবার্গের সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়ে ফেলে। ওই সময়টাতেই উইঙ্কেলভস ব্রাদাররা হার্ভার্ডের প্রেসিডেন্ট সামার্সের সাথে দেখা করতে গিয়েছিল, কিন্তু প্রেসিডেন্ট তাদের সব কথা শোনার পর এই ব্যাপারটাকে তাদের নিজেদের পার্সোনাল ব্যাপার বলে চালিয়ে দেয়। উইঙ্কেলভস টুইন্স অনেক বোঝানোর চেষ্টা করলেও প্রেসিডেন্ট সাফ বলে দেয় যে তোমরা নিজেরা এগুলো হ্যান্ডেল করো, আর এটা হার্ভার্ডের দেখার কোনো বিষয় না। এই সব শুনে অগত্যা দুই ভাই প্রেসিডেন্টের অফিস থেকে হতাশ মনে ফিরে আসে।
এদিকে দিনের পর দিন ফেসবুক এতটাই ভাইরাল হয়ে যাচ্ছিল যে ইতিমধ্যে সেই সাইট 29টা ক্যাম্পাসে পৌঁছে গেছে। এছাড়াও অন্তত 75,000 মেম্বার এখন সেই সাইটে অ্যাক্টিভ ছিল। এছাড়াও অন্তত 75,000 মেম্বার এখন তাদের সাইটে অ্যাক্টিভ রয়েছে। এত বিরাট সংখ্যক লোক জয়েন করার পর এডওয়ার্ডো সাইট থেকে ধীরে ধীরে রেভিনিউ জেনারেট করার কথা ভাবছিল। তাই সে সাইটে অ্যাড মনিটাইজেশনের জন্য পরিকল্পনা করে। কিন্তু এই পরিকল্পনায় জাকারবার্গ তাতে আবার রাজি ছিল না, কারণ সে জানায় আমরা যদি এখন ওয়েবসাইটে অ্যাড দেই তাহলে অনেক মানুষই সেটা দেখে হতাশ হবে, আর সেই সাথে সাথে আমাদের ইউজারও ধীরে ধীরে কমে আসতে পারে। এরই মধ্যে তাদের সাথে শন পার্কারের মিটিংটা ফিক্স হয়ে যায়। তবে এই শন পার্কারকে নিয়ে এডওয়ার্ডও কিন্তু মোটেও খুশি ছিল না, কারণ শন তার আগের দুই কোম্পানি থেকে লাথি খেয়ে বের হয়েছে। এছাড়াও শনের বিরুদ্ধে ড্রাগস নেওয়ারও অভিযোগ ছিল এবং সে মাঝে মাঝে উল্টাপাল্টা আচরণও নাকি করত। শনের যে আসলেই সমস্যা আছে সেটা এডওয়ার্ডো তার মিটিংয়ে ভালোভাবে বুঝতে পেরে গিয়েছিল। কিন্তু জাকারবার্গ আবার শনের কথাগুলো বেশ ভালো লাগে, কারণ শন পার্কার ছিল ভিশনারি। তার কথা হচ্ছে, ভাই এসব ছোটোখাটোভাবে আগালে চলবে না, লাইফে যদি বড় কিছু করতে হয় তাহলে বড় স্কেলে জাম্প করতে হবে। কথাবার্তার এক পর্যায়ে এডওয়ার্ডো শনকে এটা বলে যে সে এই কোম্পানির মধ্যে মিলিয়ন ডলারের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে, তাই সে এটাকে বিজনেস প্ল্যাটফর্মে পরিণত করতে চায়। কিন্তু জাকারবার্গ এই কথাতেই একমত হয় না। তখন শন বলে ওঠে, তোমরা দুজনেই ভুল ধারণার মধ্যে আছো, এই কোম্পানির ভবিষ্যৎ মিলিয়ন ডলার নয়, বরং the Facebook হয়ে উঠবে বিলিয়ন ডলারের কোম্পানি। জাকারবার্গ আর এডওয়ার্ডো ততদিনে ফেসবুককে ছোটখাটো একটা কোম্পানির মতো করে ফেলেছিল। তারা হার্ভার্ড থেকে নিজের সাইটের সব কাজ পরিচালনা করত। তবে শন পার্কার তাদেরকে পরামর্শ দেয় যে ফেসবুকের অফিস যেন ক্যালিফোর্নিয়াতে নিয়ে যাওয়া হয়। এরপর মিটিং শেষে শন পার্কার ফেসবুকের জন্য মোটা অঙ্কের একটা চেক লিখে দেয় এবং জাকারবার্গকে পরামর্শ দেয় যে তারা যেন দা ফেসবুক থেকে দা সরিয়ে শুধুমাত্র ফেসবুক নামটা রাখে। আসলে সেদিন এই শনের কথার পর থেকেই the Facebook হয়ে যায় শুধুমাত্র facebook.com। তবে শন পার্কার চলে যাওয়ার পর এডওয়ার্ডো আর জাকারবার্গের মধ্যে আবারও তর্ক হয়, কারণ এডওয়ার্ডো ফেসবুককে অফিসিয়ালি ক্যালিফোর্নিয়ায় নিয়ে যেতে চাইছিল না। তবুও এডওয়ার্ডো ফেসবুকে তার পার্টনারশিপ চালিয়ে যাওয়ার জন্য আরও $18,000 ইনভেস্ট করে। কিন্তু জাকারবার্গ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে সে চলে যাবে ক্যালিফোর্নিয়ায়, আর সেই প্ল্যান মোতাবেকই সে এডওয়ার্ডোকে রেখেই ক্যালিফোর্নিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এরপর ক্যালিফোর্নিয়ার যেই বাড়িতে তারা থাকতো সেখানে হঠাৎ একদিন তাদের সাথে শন পার্কারের সাথে দেখা হয়। আসলে শন নিজেও ক্যালিফোর্নিয়াতে থাকতো। ইতিমধ্যে ফেসবুকে ততদিনে লাখ মেম্বার ছাড়িয়ে গেছে এবং সেই সাথে সাথে মার্কের অধীনে বেশ কিছু কর্মচারীও তার কোম্পানির জন্য কাজ করে। জাকারবার্গের সাথে পার্কারের দেখা হওয়ার পর পার্কার তাকে একদিন একটা পার্টিতে নিয়ে যায়। সেখানেই পার্কার জানতে পারে যে ক্যালিফোর্নিয়াতে তার সাথে এডওয়ার্ডো আসেনি। কারণ কি জানতে চাইলে মার্ক জানায় যে এডওয়ার্ডো তার নিজের ইন্টার্নশিপ নিয়ে নিউ ইয়র্কে ব্যস্ত আছে। এই কথা শুনে শন তো পুরোই থ বনে যায়। সে বলে, আরে ভাই, এত বড় পটেনশিয়াল একটা কোম্পানি ছেড়ে এডওয়ার্ডো নিউ ইয়র্কে বসে কি করছে?
এভাবেই নানা ধরনের কথাবার্তা চলার পর জাকারবার্গ হঠাৎই পার্কারকে তার সাথে একই বাসায় থাকার জন্য ইনভাইটেশন করে। এখন এমন এক লোভনীয় অফার পেয়ে পার্কারও খুশি মনে রাজি হয়ে জাকারবার্গের বাসায় থাকা শুরু করে। ওদিকে সেই টুইন্স ব্রাদাররা জুকারবার্গের এই ফেসবুক কাহিনী নিয়ে ইতিমধ্যে বেজায় পেরেশানিতে ছিল। এর মধ্যে আবার একদিন তারা নিজেদের ফেভারিট বোট রেস অল্পের জন্য হেরে বসে। এই রেসগুলো কিন্তু তারা আগে সব সময় জিতে এসেছে, তাই হেরে যাওয়ার কারণে তাদের ডিপ্রেশন আরও বেড়ে যায়। এছাড়াও এই রেস শেষ হওয়ার পর তারা পার্টিতে যোগদান করলে তার বাবার এক বন্ধু তাদেরকে ফেসবুকের ব্যাপারে অনেক অ্যাপ্রিসিয়েট করতে থাকে। তার বাবার বন্ধু জানায় ফেসবুক এমন অসাধারণ সাইট যে সেখান থেকে সে চোখই সরাতে পারছে না। এই সব কথা শোনার পর টাইলার আর ক্যামেরনের ধৈর্য একদমই ভেঙে যায়। যেই ফেমটা তাদের পাওয়ার কথা ছিল, অথচ সেই ফেমের আইডিয়াটা চুরি করে মার্ক জাকারবার্গ হয়ে উঠেছে একজন সেলিব্রিটি। তাই তারা সিদ্ধান্ত নেয় এবার তারা মার্ক জাকারবার্গকে কোনোভাবেই ছাড় দেবে না। আর এই কারণেই তারা জাকারবার্গের বিরুদ্ধে একটা আইনি লড়াইয়ের ব্যবস্থা করে। অন্যদিকে নিউ ইয়র্ক থেকে এডওয়ার্ডও হঠাৎ ক্যালিফোর্নিয়া এসে দেখতে পায় শন পার্কার ইতিমধ্যে জাকারবার্গের বাসায় উঠেছে। এমনিতেও শনকে এডওয়ার্ডের মোটেও পছন্দ হতো না, আর তার উপরে শন পার্কারের সাথে বেশ কয়েকটা আন্ডার এজের মেয়ে ছিল যাদের বয়স 18-র নিচে। ফলে এই ব্যাপারটা এডওয়ার্ডোর একদমই পছন্দ হয়নি। এর পাশাপাশি এডওয়ার্ডো যখন জানতে পারে যে শন পার্কার তাদের কোম্পানির জন্য ইনভেস্টরের মিটিং সেট করেছে, তখন সে আরও বেশি রেগে যায়। কারণ প্রোটোকল অনুসারে এডওয়ার্ড তখনও ছিল ফেসবুকের চিফ ফাইন্যান্স অফিসার, তাই তাকে না জেনে এই সব কাজ করার জন্য সে প্রচণ্ড অপমানিত বোধ করে, যার ফলে শনের সাথে তার কথা কাটাকাটি শুরু হলে জাকারবার্গ এসে তাকে থামিয়ে দেয়। এরপর এডওয়ার্ডও আর জাকারবার্গ একান্তে কথা বলতে গেলে জাকারবার্গ তাকে বলে, তোমার এই জেদের কারণেই আমরা পিছিয়ে পড়ে যাব। তুমি বুঝতে পারছো না শন আমাদের জন্য একটা বড় অঙ্কের ইনভেস্টমেন্ট এনে দিচ্ছে, যেটা এই মুহূর্তে আমাদের খুবই দরকার। কিন্তু এডওয়ার্ডও শনের এই বাজে অভ্যাস আর ফুর্তি বাজে নিয়ে জাকারবার্গের সাথে প্রচুর চেঁচামেচি করে। কিন্তু তবুও জাকারবার্গ তার কথায় কান না দিয়ে শন পার্কারের সাথে পার্টনারশিপ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এই কারণেই এডওয়ার্ডের মাথা প্রচণ্ড খারাপ হয়ে যায় এবং সে সাথে সাথে একটা মারাত্মক ডিসিশন নিয়ে বসে। সেই সময় ফেসবুকের ফিনান্সিয়াল অ্যাকাউন্ট তখনও তারই নামে ছিল, আর সে এবার রাগের বশে ওই ব্যাংকে গিয়ে তার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেয়, যার কারণে ফেসবুকের সমস্ত আর্থিক সাপ্লাই চেইন একদম বন্ধ হয়ে পড়ে। এদিকে সেই সময়টায় শন জাকারবার্গকে নিয়ে তৎকালীন বিখ্যাত ইনভেস্টর পিটার থিলের সাথে একটা মিটিং সেট আপ করে। ফেসবুকের গ্রোথ দেখার পর পিটার থিল ফেসবুকের জন্য $5 লাখ ইনভেস্টমেন্ট করতে রাজি হয়ে যায়। এত বড় মাপের ইনভেস্টমেন্ট পেয়ে মার্ক জাকারবার্গ খুশিতে প্রায় আকাশে উঠছিল। কিন্তু যখন পিটার থিল তাদেরকে বলে এই ইনভেস্টমেন্ট কমপ্লিট করার জন্য এডওয়ার্ডের সাইন তাদের দরকার, তখনই জাকারবার্গ তাদের ব্যাংক অ্যাকাউন্টটা চেক করতে গিয়ে ধাক্কা খায়। যখন সে জানতে পারে যে এডওয়ার্ডো তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, তখন সাথে সাথে সে এডওয়ার্ডোকে ফোন করে। এডওয়ার্ডো তখন নিউ ইয়র্কে বসে তার গার্লফ্রেন্ড ক্রিস্টির সাথে ঝগড়া করছিল।
জাকারবার্গ এডওয়ার্ডোকে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার কারণ জিজ্ঞেস করলে এডওয়ার্ড তাকে সরি বলে। সে জানায়, শুধুমাত্র তোমার অ্যাটেনশন পাওয়ার জন্যই আমি এমনটা করেছিলাম। যাই হোক, জাকারবার্গ তখনকার মতন আর কিছু না বলে এডওয়ার্ডোকে পেপার সাইন করার জন্য আসতে বলে। এডওয়ার্ডো তার গার্লফ্রেন্ডের সাথে তখনই ব্রেকআপ করে দিয়ে ক্যালিফোর্নিয়ায় চলে আসে। এরপর পিটারের অফিসে যাওয়ার পর তাকে জানানো হয় যে ফেসবুকে তার 34% শেয়ার থাকবে, এছাড়াও শন পাবে 6% এবং বাকি 60% পাবে মার্ক জাকারবার্গ। এই সব কথা শুনে এডওয়ার্ডো খুশি মনে কোনো কিছু না পড়েই পেপারে সাইন করে দেয়। কিন্তু এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল, কারণ জাকারবার্গ আর শন পার্কার মিলে যে তার সাথে কি খেলা খেলতে চলেছে তা সে একবারেই ধারণা করতে পারেনি। কিছুদিন পার হওয়ার পর ফেসবুক ততদিনে পুরো ইউরোপে ছড়িয়ে পড়েছে। জাকারবার্গ আর পার্কার মিলে ততদিনে ফেসবুকের জন্য বিশাল এক অফিস সেট আপ করে ফেলে। এছাড়াও ফেসবুকে তখন বেশ কিছু সংখ্যক কর্মচারীও কাজ করা শুরু করে দেয়। সব মিলিয়ে ফেসবুকের শুরুটা খুব ভালোই যাচ্ছিল, কিন্তু এরপরেই এডওয়ার্ডো মার্ক জাকারবার্গের কাছ থেকে সেই ধাক্কাটা খায় যেটা তাকে একেবারে নির্বাক করে দিয়েছিল। ফেসবুকের ইউজার প্রচণ্ড গতিতে যখন বাড়তে থাকে তখন সেই সময়টায় মার্ক জাকারবার্গ এডওয়ার্ডোকে একটা মেল পাঠিয়ে ক্যালিফোর্নিয়া আসতে বলে, কারণ ফেসবুক খুব দ্রুতই 1 মিলিয়ন ইউজার ক্রস করতে চলেছে আর এটার জন্য তারা একটা বড় সড় পার্টি দিতে যাচ্ছে। এডওয়ার্ডো এই মেল পাওয়ার পর খুশি মনেই ফেসবুকের অফিসে চলে যায়। সে সেখানে গিয়ে দেখতে পায় ফেসবুক ততদিনে বিরাট এক অফিস তৈরি করে ফেলেছে। তাই কো ফাউন্ডার হিসেবে সে নিজেও প্রচুর প্রাউড ফিল করে। কিন্তু হঠাৎই সে এমন কিছু জানতে পারে যাতে তার মনে সমস্ত খুশি একদম উড়ে যায়। সে জানতে পারে কোম্পানি শেয়ারে তার ভাগ 30% থেকে মাত্র 0.3% করে দেওয়া হয়েছে, আর এই পেপারে সে নিজেই সাইন করেছে। আসলে সেদিন তাকে 34% দেওয়ার কথা থাকলেও সেখানে তাকে মাত্র 0.3%ই দেওয়া হয়েছিল, আর এটা সেদিন এডওয়ার্ডও না পড়ে সেখানে সাইন করে দেয়। এখন সাইন যেহেতু করে দিয়েছে তাই সে আর কিছু করতেও পারে না। নিজের সাথে হওয়া এত বড় প্রতারণা দেখে এডওয়ার্ড তৎক্ষণাৎ প্রচণ্ড রাগে জাকারবার্গের কাছে যায়। সে জাকারবার্গকে জিজ্ঞেস করে, তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে এত বড় প্রতারণা কিভাবে করতে পারলে? এই কোম্পানিটিতে আমার ঠিক ততটাই অবদান ছিল যতটা তোমার রয়েছে। আমি এই কোম্পানির একজন কো ফাউন্ডার। এই কথা শোনার পর শন পার্কার এসে বলে, তুমি আর এই কোম্পানির কেউই নও, কোম্পানির মাসপ্যাড থেকেও তোমার নাম সরিয়ে দেওয়া হয়েছে। রাগে দুঃখে এডওয়ার্ডও কি করবে বুঝে উঠতে না পেরে জাকারবার্গকে বলে সে এটা শেষ দেখে ছাড়বে। এর জন্য সে মার্ক জাকারবার্গকে লয়ার রেডি রাখতে বলে সেখান থেকে চলে যায়। এই সময় জাকারবার্গের মুখ দেখে স্পষ্ট বোঝা যায় যে সে কাজটা শন পার্কারের কথা মতোই করেছিল। তাই নিজের বন্ধুর সাথে সে এমন বিশ্বাসঘাতকতা করেছে দেখে তার নিজের মনটাও ভেঙে যায়। এডওয়ার্ডো চলে যাওয়ার সময় শন পার্কার তাকে আগের ইনভেস্ট করা 19,000 টাকা ফেরত দিতে চাইলে এডওয়ার্ডো সেটা পার্কারের মুখের উপর ছুড়ে দিয়ে চলে যায়। এডওয়ার্ডো চলে যাওয়ার পর জাকারবার্গও নিজের ভুল বুঝতে পারে এবং শনকে বলে, ওর উপর তোমার এমন অবিচার করা ঠিক হয়নি। আসলে শন এডওয়ার্ডোকে সাইড করে দিয়েছিল, কারণ এডওয়ার্ডো থাকলে সে এই ব্যবসার উপরে একা দখলদারিত্ব করতে পারত না।
যাই হোক, অবশেষে সব কিছু পিছনে ফেলে ফেসবুক 1 মিলিয়ন ইউজার ক্রস করে ফেলে। সেই খুশিতে শন পার্কার একটা পার্টি দেয়, যেখানে জাকারবার্গের উপস্থিত থাকার কথা থাকলেও সে শেষ মুহূর্তে সেটা ক্যান্সেল করে। তবে তোমাদেরকে তো আগেই বলেছিলাম, এই শন পার্কার পাক্কা ড্রাগ এডিক্ট এবং ফুর্তিবাজ মানুষ, তাই সে এই পার্টিতেও তার নাম ঠিকই ধরে রাখে। সেই পার্টিতে শন ড্রাগস নিতে থাকে আর সব কম বয়সী ইন্টার্নদের সাথে সময় কাটাতে থাকে। তবে কিভাবে যেন পুলিশ খবর পেয়ে সেখানে গিয়ে পুরো পার্টিটা ভেস্তে দেয়। সেই সাথে সাথে শন পার্কারকে তারা ড্রাগস এবং মাইনরদের সাথে সময় কাটানোর জন্য অ্যারেস্ট করে ফেলে। পার্কারের কাছ থেকে এই খবর পাওয়ার পর জাকারবার্গের মাথা তো পুরোই হট হয়ে যায়, কারণ এখন শন পার্কারের সাথে ফেসবুকের নামও জড়িয়ে আছে। আর এই কাণ্ড যদি এখন নিউজ পেপারে ফাঁস হয় তাহলে ফেসবুকের নাম ধুলোয় মিশে যাবে। এছাড়াও এর উপর তাদের কোম্পানির লয়ার এসে জানায় এডওয়ার্ডো এবং টুইঙ্কেলফস দুজনই তার বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে। এমন চতুর্দিক থেকে আটকে গিয়ে জাকারবার্গ কি করবে সে যেন বুঝে উঠতে পারে না। তবে তার লয়ার মার্লিন তাকে জানায় যে সে যেন সব কিছু হ্যান্ডেল করে নেয় এবং সবার যা ন্যায্য পাওনা আছে তা বুঝিয়ে দেয়, এতে হয়তো তার অনেক টাকাই গচ্ছা যাবে। এই গচ্ছা যদি সে না দেয় তাহলে ফেসবুক হয়তো আর কোনোদিনই উঠে দাঁড়াতে পারবে না। তো এই ঘটনার পরে জাকারবার্গকে একটা ত্রিমুখী আইনি লড়াই ফেস করতে হয়, যেখানে এডওয়ার্ডো এবং টুইঙ্কেলফসের সাথে তাকে ডিল করতে হয়েছিল। আর এই শুনানিটাই আমরা মুভির শুরু থেকে দেখে আসছিলাম। শেষ পর্যন্ত মার্ক জাকারবার্গ উইঙ্কেলফস টুইন্সকে তার $65 মিলিয়ন পে করতে হয় ক্ষতিপূরণ হিসেবে, আর এডওয়ার্ডোকেও ফেসবুকের কো ফাউন্ডার হিসেবে তাকে স্বীকৃতি দিতে হয়। এর পাশাপাশি ফেসবুকের একটা বড় অংশ সে এডওয়ার্ডের নামে লিখে দেয়। তবে পরবর্তীতে এডওয়ার্ডো নিজের অংশের কিছু শেয়ার বেচে দিলেও আজও তিনি ফেসবুকের 5% শেয়ার হোল্ড করেন, যার বর্তমান মূল্য প্রায় $20 বিলিয়ন কাছে। আসলে মুভিটা আমাদেরকে এই মেসেজ দেয় যে প্রতিটা বড় বড় ব্যবসায়ী সাকসেস স্টোরির পিছনে হয়তো এমন কিছু ডার্ক সাইড আছে যেগুলো জানার পর তাদেরকে আইডল মানতে আমাদের দুবার ভাবতে হয়। আসলে পৃথিবীতে সফলতা নিয়ে আসতে হলে অনেকের ঘাড়ে পাড়া দিতে হয়, তবে তার মানে এই নয় যে কারো ঘাড়ে পাড়া দিয়ে তাকে শেষ করে দেওয়া। আমাদের সব সময় উচিত সত্য ও ন্যায়ের পথে লাইভ করা, আর তা না হলে আমরা যদি কোটি টাকার মালিকও হই তবুও কুকীর্তি ফাঁস হয়ে যাওয়ার পর মানুষের কাছে আমাদেরকে লজ্জিতই হতে হবে, যেমনটা মার্ক জাকারবার্গকে হতে হয়েছিল। সো আজকের মুভির এক্সপ্লেনেশন এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগে থাকলো তা অবশ্যই জানিও, আর সেই সাথে সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন সব ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো ও সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।